কারো যদি মাইগ্রেনের ব্যথা হয় এবং সেটা যদি নিশ্চয়ই একজন ডক্টরকে সেটা কনফার্ম করতে হবে, সে ডায়াগনোসিস যদি কনফার্ম হয় যে তিনি মাইগ্রেনের মাথা ব্যথা হচ্ছে তার, এবং এই ব্যথাটা কি তার আসলে পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব কিনা, এবং সেই সাথে আমাদের দর্শক যে প্রশ্ন করেছেন যে তার যদি মাইগ্রেনের ব্যথা উঠে বা ব্যথা হয় তিনি তাৎক্ষণিকভাবে কি করবেন বা তার চিকিৎসা কি?
মাইগ্রেনের চিকিৎসার ক্ষেত্রে প্রথমে খেয়াল রাখতে হবে যে মাইগ্রেন ওঠার আগে, ব্যথাটা ওঠার আগে কিন্তু রোগী বুঝতে পারে যে তার মাথার ব্যথাটা আসতেছে।
জি।
সেই প্রাথমিক অবস্থায় যে ব্যথার যে ওষুধ, মৃদু ব্যথার ওষুধ যেগুলো, যে প্যারাসিটামল জাতীয় বা নাপা ওষুধ, এটা খেয়ে নিতে হবে যাতে এটা তীব্র আকার ধারণ না করে। আর যদি কখন তীব্র আকার ধারণ করে সেক্ষেত্রে বেশি ব্যথার যে ওষুধগুলো, সেই ওষুধগুলো কিন্তু খেতে হবে। বিশেষ করে এই যে নেপ্রোক্সেন জাতীয় ওষুধগুলো তাৎক্ষণিক খেয়ে নিতে হবে। এই জাতীয় ওষুধগুলো যাদের মাইগ্রেন আছে তারা সাধারণত ব্যথার ওষুধ বাসায় রাখতে হবে। আর এতেও যদি উন্নতি না হয় সেক্ষেত্রে আমাদের আরও কিছু ওষুধ আছে, আমরা কিছু জিহ্বার নিচে স্প্রে ব্যবহার করি, সুমা স্প্রে নামে পাওয়া যায়। তো এই জাতীয় ওষুধগুলো ব্যবহার করলে তাৎক্ষণিকভাবে ব্যথাটা কমে যায়। আর এই তীব্র ব্যথাটা যাতে বারে বারে না আসে সেই জন্য দুই একটা ওষুধ আছে, সেগুলো ডক্টরকে দেখে অ্যাডভাইস করে এই তীব্র অ্যাটাকটা প্রিভেন্ট করা যায়।
আচ্ছা, মাইগ্রেনের ব্যথা তাহলে কি ব্যাপারটা এরকম যে যার মাইগ্রেন রয়েছে তার ব্যথাটা একটা নির্দিষ্ট সময় পর পর যে কোনো সময় ব্যথা উঠতে পারে এবং তিনি একটা প্রস্তুতি থাকবেন, বাসায় তার ওষুধ রাখতে হবে, আপনি যেটা বললেন, বিষয় নিয়ে যদি বলতেন।
হ্যাঁ, মাইগ্রেন কখন হবে এটা কিন্তু রোগী অনেক সময় বুঝতেই পারবে।
জি
কারণ হচ্ছে যদি মাইগ্রেন, আমরা এটাগুলোকে মাইগ্রেন ট্রিগার বলি, যে রোগীর যদি দেখা যায় যে খুব লম্বা জার্নি করে বা কাজের যদি স্ট্রেসফুল ওয়ার্ক হয়, বিশেষ করে ইয়াং মেয়েদের ক্ষেত্রে পরীক্ষার সময় আসলে এই মাইগ্রেন অ্যাটাকগুলো বেড়ে যায়।
জি।
আবার যাদের হচ্ছে মেনস্ট্রুয়েটিং ওমেন, যাদের মাসিকের সময় দেখা যায় যে মাইগ্রেনের ব্যথাটা বেড়ে যায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সো সেই ক্ষেত্রে হচ্ছে এই সিচুয়েশনগুলোতে ব্যথার ওষুধের তার মাইগ্রেন অ্যাটাক হতে পারে, তখন তাকে ওষুধগুলোর ব্যাপারে সতর্ক রাখতে হবে।
কিন্তু তাকে তো একজন চিকিৎসকের বা নিউরোলজিস্টের পরামর্শক্রমে তো আগে কনফার্ম থাকতে হবে যে তার মাইগ্রেনের হয়েছে এবং সেই পরামর্শ থাকতে হবে তাকে।
মাইগ্রেন হয়েছে তাতে অবশ্যই যে আর মাইগ্রেনটা কনফার্ম হতে হবে।